আজকের যে প্রোগ্রামটি আয়োজন করেছেন সে কারণে আমি বাংলাদেশ ব্যাংককে প্রথমত কৃতজ্ঞতা প্রকাশ করব এবং শুভেচ্ছা রইল আমাদের সবার জন্য। কারণটা হলো যে একটি নতুন আলোচনা, নতুন বিষয় কিংবা পুরাতন বিষয় হলেও সেটি নতুন করে আমাদের সামনে এটিকে জোরালোভাবে উপস্থাপন করবার জন্য এনআরবি ব্যাংক লিড ব্যাংক হিসেবে আমাদেরকে যে নেতৃত্ব দিচ্ছেন সেটিকে আমরা সাদরে নিয়েছি এবং আশা করছি যে আমরা যে লক্ষ্য এবং উদ্দেশ্য সেই লক্ষ্য এবং উদ্দেশ্যে পৌঁছতে পারবো। কৃষি ব্যাংক যেহেতু আমার ব্যাংক, আমার এখান থেকে বাংলাদেশ ব্যাংকের স্যার এসছেন এবং চমৎকার একটি কথা বলেছেন যে আমাদের যে ফিফটি পার্সেন্ট অ্যাডাল্ট পপুলেশন যারা এখনও আমাদের ডিভাইস ইউজ করতে জানেন না, অর্থাৎ অ্যান্ড্রয়েড ইউজ করতে জানেন না, এবং তাদেরকে কি করে সহজে তাদের হাতে মোবাইল দেওয়া যেতে পারে। আমি কৃষি ব্যাংকের পক্ষ থেকে স্যারকে রিকোয়েস্ট করব যে যদি ওই ফিফটি পার্সেন্টের কিছু সংখ্যক আপনারা সিলেক্ট করেন যে কিছু ঋণী, অর্থাৎ আমার বাংলাদেশ কৃষি ব্যাংকে ঋণ নিয়েছে এমন অসংখ্য লোক রয়েছেন, ঋণ গ্রহীতা রয়েছেন যাদের আসলেই মোবাইল নেই। আমরা প্রতিনিয়ত যোগাযোগ করি, আমরা ওই আগের বাটন ওয়ালা যে মোবাইলগুলো সেই মোবাইলগুলো দিয়েই তারা কাজ সারেন। আমরা আসলেই তাদের সাথে আমরা যে একটা মানে মাল্টিমিডিয়া মেসেজ মেসেজ পাস করবো সেটাও করতে পারি না, যার ফলে এটা আমাদের জন্য প্রচণ্ড রকমের একটা প্রতিবন্ধকতা লোন আদায়ের ক্ষেত্রে। যেহেতু কৃষি ব্যাংক মূলত কৃষকদেরকে লোন দিচ্ছে এবং কৃষি অর্থনীতিকে ধরে রাখবার জন্য চেষ্টা করছে প্রাণান্ত, এবং স্যাররা সেটি জানেন। আমরা চাইবো ওখানে আপনারা আমাদেরকে একটু আমাদেরকে একটু আপনারা ওখানে ইয়ে করতে পারেন কিনা, হেল্প করতে পারেন কিনা, বা যেটাকে আমরা ইনসেন্টিভ বলি সেটা দেয়া যেতে পারে কিনা। আর বাংলা কিউআর কোড ইউজ করে আমাদের ব্যাংক থেকে গ্রাহক, গ্রাহক থেকে আমরা খুব সহজভাবে যে লেনদেনগুলো করতে পারবো এবং সেটার মধ্যে যে স্বচ্ছতা থাকবে, ট্রান্সপারেন্সি থাকবে এবং ব্যাংকগুলোও তত বেশি অ্যাকাউন্টেবল হবে না। আমাদের ব্যাংকে মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটে যায়, কিন্তু সেই দুর্ঘটনাগুলোকে প্রতিরোধ করবার জন্য সচেতন হতে হবে। এই সচেতনতা তৈরি করতে হলে আমাদের ব্যাংকারদেরকে বোঝাতে হবে আমাদের কাস্টমারদের ফার্স্ট হ্যান্ডে এবং ফার্স্ট হ্যান্ড থেকে। এই শিক্ষাটা দেবে কে? সে কারণে আসলে আজকের যে আয়োজনটি করেছেন আপনারা, and we are so much grateful to the authorities who have managed this kind of program, and this kind of program was a needed program in our consideration. I thank you all. I think that to cope up with the advancement of the external worlds, Bangladesh now is doing great in terms of economy, in terms of projection, in terms of doing many jobs. So why shouldn't we go for this platform? This platform is very befitting one uh, to be accepted and getting aligned with the demand of the uh, nations, Nations things with getting the alignment of the uh, world order, we have to be accustomed to the theories and principles and the practices. Ultimately, it's a practice, and we must be aligned with this practice. And in field level, we are smart bankers nowadays, younger generations. We can really say that we are committed and we should be committed. We should be remaining so much committed.